গতকালকের মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক আজকের ডেটে সরকারি কর্মচারীদের জন্য ডিএর ঘোষণা হচ্ছে। DA ঘোষণার ব্যাপারে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে, আমরা সেই ব্যাপারে আসছি। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এবছর বাজেট অধিবেশনে কি কি থাকছে, কি কি নতুন বিল আসছে, সেই বিষয়ে আমরা আছি। নতুন কিছু বিল আসছে কর্মচারীর স্বার্থে, কর্মচারীদের বেনিফিটের জন্য কিছু নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কল্যাণে, মুখ্যমন্ত্রীর ইচ্ছার দরুন বা মুখ্যমন্ত্রী চেয়েছে যে কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করবে, সেই ইচ্ছার উপর ভিত্তি করে গ্রুপ সি ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক কর্মচারীদের নিয়মিতকরণ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও সেই সিদ্ধান্তে গ্রুপ ডি কর্মচারীরা বা সাফাই কর্মচারীরা অনেকটা ক্ষুব্ধ। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু অলরেডি একটা সাংবাদিক সম্মেলন করে তাদের যে মানে অভিমান, অভিব্যক্তি সেটা জানিয়ে দিয়েছে। কেন অন্য ডিপার্টমেন্টের গ্রুপ সি ক্যান্ডিডেটরা 2018 মূল্যে আরওপি মূল্যে বেতন বৃদ্ধি পাবে, কেন ত্রিপুরা গভর্নমেন্টের কর্মচারীদের বা ত্রিপুরা সরকারের অধীনে যে কর্মচারী অন্য অন্য ডিপার্টমেন্টে আছে তাদের কেন বেতন বৃদ্ধি হবে না, সেই বিষয়ে মানে কোশ্চেন আছে। 7 বছরে কতটুকু দাবি পূর্ণ হলো, কতটুকু দাবি এখনও রয়ে গেছে, কতটুকু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কতটুকু প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়েছে, সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ চলছে প্রত্যেকটা দপ্তরের কর্মীদের মাঝে যে অ্যাজ এ সরকারি কর্মচারী আমার জন্য কী প্রতিশ্রুতি সরকার দিয়েছিল, অ্যাজ এ সরকারি কর্মচারী আমি সরকার থেকে কতটুকু পেয়েছি। তবে এবারে বাজেট কিন্তু মাস্টার স্ট্রোক বাজেট 7 দিনের হচ্ছে। বাজেটে কিন্তু নতুন অনেকগুলা বিল আছে এবং সেখানে কিন্তু বেতন বৃদ্ধির বিলও থাকছে। সবচেয়ে বড় কথা, এবারে বাজেটে কিন্তু বেতন বৃদ্ধির বিল থাকছে। প্রথম ভাগে আমরা দেখব কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য যে গুড নিউজটা উঠে এসেছে তাতে কি বলা হয়েছে। গতকালকে মন্ত্রিসভা বৈঠক বসেছিল, মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হোলির আগে একটা ডিএর গিফট দেওয়া হচ্ছে। ডিএর পার্সেন্টেজটা যদিও কম, 2% দিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। The Union Cabinet approved 2% DA hike due is effective from January 2025. The would be lowest DA increase in 7 years. গত 7 বছরে যতবার DA increase করা হয়েছে তার মধ্যে এটা হলো সর্বনিম্ন, 2% হলো সর্বনিম্ন। তারপরও একদম মানে না পারতে নিজের নিয়ম বিধি মেনে, যেহেতু জানুয়ারি জুলাই দুইবার DA দিতে হবে, সেই নিয়ম বিধি মেনে ইচ্ছা না থাকার দরুনও হোলির আগে সেই 2% DA আজকে ডেটে ঘোষণা করছে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের। এই কেন্দ্রীয় সরকারের কর্মচারী যদি DA ঘোষণা করে, রাজ্য সরকার কর্মচারীদের কী কী বেনিফিট আছে সে বিষয়ে আমরা আছি। কারণ রাজ্য সরকার তখনই DA declare করা হয় যখন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে DA declare করা হয়। রাজ্য সরকার চেষ্টা করছে DA ব্যবধানটা 23% থেকে 20% কীভাবে আনা যায়। তাহলে তোমরা আইডেন্টিফাই করে নিতে পারছো যে কেন্দ্রীয় সরকার যদি 2% DA দেয়, তাহলে কেন্দ্রীয় সরকারের ডিএর পার্সেন্টেজ হবে 55% বা 55%। তাহলে রাজ্য সরকার কর্মচারীদের বর্তমানে 30% DA আছে, মিনিমাম 5% DA হলে রাজ্য সরকার কর্মচারীদের DA হবে 35%, অর্থাৎ সেখানে 20% হবে, সরকার চেষ্টা করছে গ্যাপটা 20% আনার, জুলাইয়ের আবার কিছুটা কমিয়ে আনার চেষ্টা করবে, যদিও 31 অক্টোবরতে কতটুকু কমিয়ে আনতে পারে সেটা কিন্তু কোশ্চেন মার্ক থাকছে। এবারে বাজেটে অনেকগুলো চমক থাকছে, অনেকগুলো বেনিফিট থাকছে। প্রথম ভাগে আমরা নিয়মিতকরণের যে নিউজটা উঠে এসেছে, সরকার মানে মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকারি কমিটি অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীর একটা অংশ যে নিয়মিতকরণ সিদ্ধান্ত নিচ্ছে সে বিষয়ে আছে। পাশাপাশি এই সিদ্ধান্তে অন্যান্য যে দপ্তরের কর্মীরা যারা নিয়মিতকরণের ব্যাপারে লাইনে আছে তাদের কী কী বেনিফিট হতে পারে সে বিষয়ে আমরা আছি। পাশাপাশি বাজেট বিষয়ে তো আমরা আলোচনা করছি, বাজেটে কী কী থাকছে। এখানে সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষার অধীনে যারা গ্রুপ সি ক্যাটাগরিতে যারা অশিক্ষক কর্মচারী আছে, যারা নন টিচিং পোস্টের যে স্টাফরা আছে, তাদের বেতন রেগুলারেশন করার বা 2008-এর আরপি মূল্যে তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটা অনেক দিন ধরে দাবি ছিল ত্রিপুরা সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষা অধীনে কর্মচারীদের, সেই দাবিটা কিন্তু মেনে নেওয়া হয়েছে। যদিও এটা পুরোপুরি নিয়মিতকরণ নয়, 2018 সালের আরপি মূল্যে বেতন বৃদ্ধি করবে, এটা একটা স্কিমের মতন একটা প্রজেক্ট বানানো হয়েছে। আরপি 2018 মূল্যে বেতন বৃদ্ধি সরকারের কাছে বারবার সেই দাবি তারা উঠে এসেছিল। অবশেষে রাষ্ট্রবাদী সরকার সমস্ত non teaching staff resource person RP 2018 অনুযায়ী বেতন বৃদ্ধি করেছে। ত্রিপুরা সমশিক্ষা নন টিচিং অ্যাসোসিয়েশন পক্ষে থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে জনদরদী মুখ্যমন্ত্রী বলে আখ্যায়িত করেছে। অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। এর বেতন বৃদ্ধি সংক্রান্ত ফাইল অনুমোদন করেছে বলে খবর। সেই সঙ্গে দপ্তরের সচিব রাবেল রেমন্ড কুমার, অধিকর্তা নিপেন চন্দ্র শর্মা, যোগ্য অধিকর্তা সংশ্লিষ্ট কমিটির চেয়ারম্যান সহ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেছে নন টিচিং পোস্টের কর্মচারীরা। বেতন বৃদ্ধি সংক্রান্ত কমিটির সকল সদস্যদের ধন্যবাদ জানিয়েছে। সংগঠন নেতৃত্ব বলেছে, রাষ্ট্রবাদী দলের সভাপতি রাজীব ভট্টাচার্য, সভাপতি তাপস ভট্টাচার্যকে ধন্যবাদ জানিয়েছে। তাদের দেওয়া তথ্য অনুসারে 2024 সালে ফেব্রুয়ারি মাসে সমশিক্ষা নন টিচিং অ্যাসোসিয়েশনের দাবি মোতাবেক বেতন বৃদ্ধি করার জন্য প্রথমে একটা কমিটি গঠন করা হয়েছিল। পরবর্তী সময়ে কমিটির চেয়ারম্যান বদলি করার কাজকর্ম থমকে যায়। সংগঠন দপ্তরের সাথে নিয়মিত যোগাযোগ রেখেছে, বেতন বৃদ্ধি সংক্রান্ত ইতিবাচক সাড়া পেয়েছে এবং বর্তমান মুখ্যমন্ত্রী সঠিক সিদ্ধান্ত নিয়েছে তাদের বেতন বৃদ্ধির জন্য। যদিও সমশিক্ষার অধীনে অশিক্ষক কর্মচারী ছাড়াও সমগ্র শিক্ষা বা সর্বশিক্ষার অধীনে কিন্তু শিক্ষক কর্মচারী আছে, যারা সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী নামে পরিচিত, শিক্ষক নামে পরিচিত, ত্রিপুরার সম্মানিত শিক্ষক নামে পরিচিত, তারা কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে লড়ছে তাদের দাবি, ন্যায্য দাবির জন্য। তাদের জন্য কিন্তু একটা স্কিম এটা রেডি করা হয়েছিল, কিন্তু সেই স্কিমের বিরুদ্ধে সম্মানিত শিক্ষকরা সবাই হাইকোর্টে গিয়ে পুনরায় কেসে জয়ী হয়েছিল এবং বর্তমানে রাজ্য সরকার সেই কেসটাকে সুপ্রিম কোর্টে টেনে এসে নিয়ে গেছে, যাতে কীভাবে না দিয়ে বাঁচা যায়। যদিও সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত কোনো ব্যাপারে প্রতিশ্রুতি ছিল, কিন্তু আসার পর সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। অর্থাৎ নিজের কথাই নিজে রাখতে পারেনি, নিজের দেওয়া প্রতিশ্রুতি নিজে ভুলে গিয়েছে। অনেকটা গজনী সিনেমার স্টাইলের মতো, আমি কি প্রতিশ্রুতি দিয়েছি আমি ভুলে গিয়েছি, আমি ত্রিপুরার কর্মচারীর স্বার্থে কী কী করার প্রতিশ্রুতি ভুলে গিয়েছি, এখন আমি এসে পড়েছি, এখন আমার আগের যা প্রতিশ্রুতি দিয়েছি সেটি সব সেটি মুছে ফেলো, ইরেজার দিয়ে মুছে ফেলো, এখন নতুন করে আমাদের ভালোবাসা, আমাদের বুদ্ধ, আমরা সামনের সারিতে আবার এসে আরও প্রতিশ্রুতি দেবো। আমরা প্রতিশ্রুতির জন্য আমরা তৈরি আছি, প্রতিশ্রুতি আমরা বারবার দেব, পালন করবে না করবে সেটা পরের বিষয়, প্রতিশ্রুতি দেওয়ার দায়িত্ব আমাদের। এখানে শুধু যে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হয়নি এটা নয়, এই দপ্তরের অধীনে বা শিক্ষা দপ্তরের অধীনে গ্রুপ ডি ক্যাটাগরি বা সাফাই কর্মীরাও কিন্তু আছে, তাদের বিষয়ে কিন্তু কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। সমগ্র শিক্ষা নন টিচিং স্টাফদের বেতন বৃদ্ধি খবরে বঞ্চিতরা সবই একই যাত্রায় পৃথক ফল গ্রুপ ডি বা সাফাই কর্মীদের, তারাও সমগ্র শিক্ষায় নিযুক্ত। নন টিচিং স্টাফদের বেতন বৃদ্ধি করা হলে গ্রুপ ডি বা সাফাই কর্মীদের আবার এখানে বঞ্চিত করা হয়েছে। পাশাপাশি যে অঙ্গনের কর্মীরা আছে তারাও কিন্তু খুবই ফুঁসছে। সংঘ, বিশেষ করে সরকারকে যে সাপোর্ট করে যে কর্মচারী সংগঠন সংঘ নামে পরিচিত, সেই কর্মচারী সংগঠনও কিন্তু খুবই ফুটছে, কারণ 7 বছর কোনো দাবি পূরণ করা হয়নি। ডাবল ইঞ্জিনে গত 7 বছরে অঙ্গনের কর্মী বা সহায়কের দাবি পূরণ করা হলো না। সিঙ্গেল ইঞ্জিনের সরকার আমল অর্থাৎ বাম সরকার আমলে যখন DA দেওয়া হতো বিগত সরকারের সময়, তখন কিন্তু তারা ডিএর একটা পার্সেন্টেজ পেত অঙ্গনের কর্মীরা এবং DA সেই পার্সেন্টেজ অনুযায়ী তারা কাজ করতো এবং তাদের স্যালারি কিন্তু time to time বৃদ্ধি পেত। কিন্তু বর্তমান সরকার আসার ফলে সেই যে ন্যায্য অধিকার, মহার্ঘ ভাতা, সেই ডিএর অধিকারটাকে অঙ্গনের কর্মীদের মুখ থেকে ছিনিয়ে নেয়, মুখের ভাতটা, মুখের অন্নটা গভর্নমেন্ট ছিনিয়ে নেয়। রাষ্ট্রবাদী সরকার হবে এই প্রত্যাশা তাদের ছিল, সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট হবে, ডাবল ইঞ্জিন সরকার তাদের উন্নতিতে আরও ভালোভাবে কাজ করবে সেটা প্রত্যাশা ছিল। কিন্তু সরকারি পরিবর্তন হলেও অঙ্গনের কর্মী বা সহায়কতা দাবি পূরণ করানো। আগরতলা বিদুরকর্তা চমনি ত্রিপুরা অঙ্গনের ওয়ার্কার্স এবং হেল্পার সংঘ ত্রিপুরা প্রদেশের তরফে সভানেত্রী আলপনা দেবনাথ সহ অন্যান্য এই কথাগুলি বলেছেন। তাদের সকলের দাবি অঙ্গনের কর্মী সহায়িকার স্বাস্থ্য সংশ্লিষ্ট দাবিগুলি পূরণ হচ্ছে না। এই দাবিগুলির জন্য তারা বিভিন্ন সময় ডেপুটেশন দিয়েছিল সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সরকার তাদের দাবি পূরণ না করে। তারা জানেন, তারা আশাবাদী রাষ্ট্রবাদী সরকার তাদের দাবি পূরণ করবে, কিন্তু সে আশাটা কিন্তু গত 7 বছর পূর্ণ হচ্ছে না, তাই তারা দ্বিধাগ্রস্ত। 2022 সালে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নির্ধারিত 600, সহায়িকাদের 700 টাকা ভাতা বৃদ্ধি করল, বৃদ্ধি এখনও কার্যকর হয়নি বহু ক্ষেত্রে, তা অবিলম্বে কার্যকর করা। সরকার নির্ধারিত ডিমের মূল্য 6 টাকা 25 টাকা হলেও বাজারে 8 টাকা, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে স্টেপে মানে শিশুদের মানে যে চাহিদা, mid day meal চাহিদা বা অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকাদের চাহিদা, সেই চাহিদার উপর কিন্তু সরকার ঠিকঠাকভাবে নজর দিচ্ছে না। প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু তাদের বঞ্চিত করে হওয়া হয়েছে। 1972 সালের শ্রম আইন ও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীদের 5 লক্ষ টাকা এবং সহায়িকাদের 3 লক্ষ টাকা যে এককালীন গ্র্যাচুইটি দেওয়ার সিদ্ধান্ত বা একটা এককালীন গ্র্যাচুইটির ব্যাপারে এটা হাইকোর্ট থেকে রায় দিয়েছিল, সেই হাইকোর্টের রায় বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। দেখার বিষয় হলো, সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণের রায় হাইকোর্ট থেকে দিয়েছে, সরকার দেবে না, সুপ্রিম কোর্টে গিয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়মিত গ্র্যাচুইটি প্রদানের রায় হাইকোর্ট থেকে দিয়েছে, সরকার দেবে না, সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীদের সমকাজে সমবেতনের সিদ্ধান্ত দিয়েছে হাইকোর্ট থেকে, সরকার কার্যকর হয়নি। এসপিওদের বেতন বৃদ্ধি করার রায় দিয়েছে, কিন্তু সরকার স্বল্প পরিমাণ বেতন বৃদ্ধি করে নিজের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছে। অর্থাৎ প্রত্যেকটা স্টেপে স্টেপে সরকার কর্মচারী আদালতে কি যেতে হচ্ছে, আদালতে যদি হাইকোর্টে কোনো কারণে জয় হয়, সেই কেসটাকে টেনে আবার সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে। এটা হলো সবচেয়ে বড় বঞ্চনা। এর মধ্যে একটা প্রাসঙ্গিক বিষয় যেটা, এবারে বাজেটে কী কী ধরনের মাস্টার টক থাকতে পারে সেই বিষয়ে আলোচনা চলছে। মাস্টার টকগুলো কী কী হতে পারে? মাস্টার টক দিল ত্রিপুরা ডাবল ইঞ্জিন সরকার। গত কয়েকটি অধিবেশনে বিরোধীদের বক্তব্য ছিল অধিবেশন সময়কাল দিনকাল কমছে। গত বছর 24 বছর অর্থ বছরে বাজেট অধিবেশন ছিল 3 দিনে, চলতি বছর জানুয়ারি মাসে সে অধিবেশন হয় সেটাও 3 দিন হয়। যখন আমাদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা কোনো সুযোগ নেই, দপ্তর ভিত্তিক আলোচনা করার সুযোগ পাচ্ছে না বিরোধীরা। প্রতিটি অধিবেশনে বিরোধীরা তাদের সময়কাল বাড়ানোর দাবি আসছিল। অবশেষে বাজেট অধিবেশনের সময়কাল বাড়িয়ে 5 দিনের করা হবে বলে আশা প্রকাশ করেছে। কিন্তু বিরোধীদের আশা ছাপিয়ে ডাবল ইঞ্জিন সরকার এবারে বাজেট অধিবেশন কতদিন করলো? 7 দিনের করলো। এর আগে নৃপেন চক্রবর্তী পরিচালিত বামপন্থ সরকারের বাজেট অধিবেশন 8 দিনে হয়েছিল। বিধানসভা অধিবেশন সময়কাল কমলো। পরিষদের মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছে আগামী দিনের সময়কাল রেকর্ড স্থাপন করবে ডাবল ইঞ্জিনের সরকার। বুধবার বিসিএ কমিটি শেষে পরিষদের মন্ত্রী রতনলাল নাথ জানান, আগামী 21 মার্চ থেকে শুরু হয়েছে ত্রিপুরা বাজেট অধিবেশন। দীর্ঘ দীর্ঘ বছর পর এবার বাজেট অধিবেশন হচ্ছে 7 দিনে। অধিবেশন শেষ হবে আগামী 1 এপ্রিল। 12 দিনে অধিবেশনের হলেও মোট কার্যকাল 7 দিনের। বুধবার বিধানসভা বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক শেষে সাংবাদিক এমনটাই জানিয়েছে মন্ত্রী। ফলে দুটো অধিবেশন মিলে মোট কার্যকাল 10 দিনের। জানুয়ারি মাসে 3 দিনের বিধানসভা অধিবেশন ছিল, এবার 7 দিনের 10 দিনে। বাজেট অধিবেশনে 15 থেকে 20 বছরের ভিতরে 7 দিনের বাজেট অধিবেশন কোনোদিন হয়নি। এবার 7 দিনের বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হচ্ছে। অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ তৃতীয়বারের মতো এবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। এর আগে রাজ্যের অর্থমন্ত্রী জানিয়েছে, কেন্দ্র রাজ্য সরকারের কথা মাথায় রেখে বিভিন্ন খাতে বাজেট বরাদ্দ হতে পারে। কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদান নিয়ে যদিও কোনো শব্দ উচ্চারণ করেনি, তবে কর্মচারীদের জন্য বাজেটে সুখবর থাকতে পারে বলে খবর। এটা উনি ইঙ্গিত করেছে, উনি পুষ্টিকরণ করেছে যে কর্মচারীদের জন্য এবার বাজেটে একটা সুখবর থাকছে। এটা জাস্ট আলোচনা চলছে, ইঙ্গিত চলছে। কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা ফারাক তা দিন দিন বাড়ছে। এটা মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাকসেপ্ট করেছে যে আমাদের সাথে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএর ব্যবধান অনেকটা বেশি। সেই ব্যবধান কমানোর জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে অর্থমন্ত্রীর পর্যালোচনায় আলোচনা চলছে। এবার বাজেটে এবার একটা খুশির খবর থাকতে পারে। যদিও অর্থমন্ত্রী পরিকাঠামো উন্নয়নে বাজেট জোর দেওয়া হবে বলে আভাস দিয়েছে। কৃষি, স্বাস্থ্য, শিক্ষা খাতে বাজেট বাড়ানোর চিন্তা ভাবনা চলছে। ছাত্রদের নতুন করে ভাবনার পরিকল্পনা চলছে। 24-25 অর্থবছরের বাজেটে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ ক্ষেত্রে অর্থ বরাদ্দ করেছে। এই প্রকল্পটি হচ্ছে ফাইনাল ইয়ার ছাত্রদের মোবাইল ফোনের প্রদান করা হবে। তাছাড়া সাইকেল এবং স্কুটি প্রদানের কথাও সিদ্ধান্ত নিয়েছে। আগামী বাজেটেও ছাত্রদের উৎসাহিত করতে এই ধরনের প্রকল্প আরও বহু বহু করে বাড়ানো হবে এবং কর্মচারীর স্বার্থে, বেকার স্বার্থে এবার বাজেট অধিবেশন একটু ভালো কিছু পরিকল্পনা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, একটা মাস্টার টক দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, যাতে সরকারি কর্মচারীদের মাঝে সরকার বিষয়ে একটা পজিটিভ চিন্তাধারা আসে। আজকে আমরা জানি কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী DA ঘোষণা করা হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ম্যাক্সিমাম 2% দিয়ে দেওয়ার সিদ্ধান্ত অলরেডি হয়ে চলছে বা আলোচনা চলছে, যদিও এটা গত 7 বছরের ভিতরে সবচেয়ে কম। পাশাপাশি আমরা রাজ্য সরকারের যারা কর্মচারী আছে তাদের আমাদের আরেকটু ওয়েট করতে হবে। আর হাতে আর 7 থেকে 8টা দিন, এরপরে বাজেট অধিবেশন শুরু হয়ে যাচ্ছে। এবার বাজেট অধিবেশনে যেই সেই বিষয়গুলি মানে হাইলাইট বেশি হবে, এসটিজিটি ক্যান্ডিডেটদের যে ব্যাপারটা, তাদের কোনো সলিউশন হচ্ছে না। ফায়ার সার্ভিস, জেল পুলিশ আটকে আছে, কনস্টেবলের চাকরি কবে দেওয়া হবে, স্পেশাল এক্সিকিউটিভ অফার বিলি বন্টন কেন করা হচ্ছে না, তাছাড়া অশিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, গ্রুপ ডি বা সমগ্র শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হচ্ছে কিনা, তাদের নিয়মিতকরণের ব্যাপারে কোনো সরকার সিদ্ধান্ত নিচ্ছে কিনা, সেই বিষয়ে কিন্তু এবার বাজেটে অনেকটা সরগরম হচ্ছে। তাছাড়া অনিয়মিত কর্মচারীদের যে দাবি দেওয়া ছিল, তাদের বিরুদ্ধে প্রতিশ্রুতি ছিল যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তাদের নিয়মিতকরণ করা হবে, ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে, সেই প্রতিশ্রুতি কেন পালন করা হচ্ছে না, সেই বিষয়ে কিন্তু এবার বাজেটে সরগরম থাকবে বিরোধী থেকে ধরে শাসক দলের প্রতিনিধিরা। কারণ এবারে বাজেটের অধিবেশনে অর্থ বরাদ্দের উপর নির্ভর করছে আগামী দিনে সরকারি কর্মচারীরা বেকাররা কী পাচ্ছে। যদি সরকারি কর্মচারীদের সমস্ত দাবি দাওয়া 31 অক্টোবরে মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু সে বঞ্চনা কিন্তু ষোড়শ অর্থ কমিশনও থাকবে এবং অষ্টম বেতন কমিশনে কিন্তু সেটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখা দিবে। তাই সবাই আশা করছে এবারে বাজেটে সরকারি কর্মচারীদের জন্য যে ন্যায্য পাওনা, ন্যায্য অর্থ বরাদ্দ সেটা থাকবে। এবার বাজেটের উপর পুরো নির্ভর করছে কী ধরনের অর্থ বরাদ্দ থাকে, কী কী খাতে অর্থ বরাদ্দ বৃদ্ধি করে, কর্মচারীর স্বার্থে সরকার কী কী সিদ্ধান্ত নিতে চলেছে। কারণ অষ্টম বেতন কমিশনের আগে এটাই সর্বশেষ বাজেট, ষোড়শ অর্থ কমিশন গঠনের আগে এটাই সর্বশেষ বাজেট। তাই এবারে বাজেটটা খুবই কার্যকর, এবার বাজেটটা হচ্ছে মাস্টার স্ট্রোক। তবে একটা জিনিস বিষয়ে যে বাজেটে অলরেডি সিদ্ধান্ত হয়েছে বা সিদ্ধান্ত হচ্ছে, সেটা হলো ত্রিপুরা রাজ্যের যে মন্ত্রী মিনিস্টারের বেতন বৃদ্ধি করা হয়েছে আমরা সবাই দেখেছি। তবে জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান তাদের বেতন কিন্তু বৃদ্ধি করা হয়নি। তো এবার বাজেটে এ মন্ত্রী মিনিস্টার বাদে এর নিচু স্তরে যে সমস্ত আধিকারিক, যে সমস্ত জয়ী প্রার্থীরা আছে, যে সমস্ত মানে নেতা মন্ত্রীরা আছে, যারা পঞ্চায়েতে বা জেলা স্তরে, ব্লক স্তরে কিংবা মিউনিসিপ্যালিটি স্তরে জয়ী হয়ে এসেছে, তাদের বেতন বৃদ্ধি বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত হচ্ছে। এবং এই বিষয়ে একটা বিল আছে যাতে জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারপর পৌরসভার চেয়ারম্যান থেকে মেয়র থেকে সবার যাতে একটা বেতন বৃদ্ধি করানো যায়, কারণ তারাও কিন্তু সরকারি কাজকর্ম পরিচালনা সঠিক ধাপে ধাপে কাজ করছে এবং তারাও কিন্তু সরকারকে মানে উন্নতির শিখরে নিয়ে পৌঁছেছে। তো সব কিছু নির্ভর করছে এবার যে বাজেট অধিবেশনে। আর আমরা যথাযথ আপডেট দেবো যে কেন্দ্রীয় সরকার কর্মচারী ডিএর ব্যাপারে আর রাজ্য সরকার কর্মচারী ডিএর ব্যাপারে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.